দুর্গাপূজা উপলক্ষে বালুরঘাট শহরে ট্রাফিক নিয়ন্ত্রণে তৎপর পুলিশ প্রশাসন। শহরের দুর্গাপূজা মণ্ডপগুলি পরিদর্শনে দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে পুজোয় আনন্দ উপভোগ করতে পারেন, যানজট মুক্তভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন করতে পারেন, তা সুনিশ্চিত করতেই এদিন বালুরঘাট শহরের পুজো গাইড ম্যাপ প্রকাশ করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। এদিন বালুরঘাটের পুজো গাইড ম্যাপ প্রকাশ করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা ওয়ান ওয়ে করা হবে, কোন রাস্তায় যানবাহন চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন বন্ধ বা নিয়ন্ত্রণ করা হবে, তারই একটি পরিকল্পনা তৈরি করতেই পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়।
ক্ষেত্রে যেটা হচ্ছে, একটা বিধিনিষেধ থাকে, একটা রুট করে দেওয়া হয়। বাইক চলাচলের ক্ষেত্রে কি একই নিয়ম রয়েছে, না বাইকের ক্ষেত্রে?
আমার আমরা কিছু কিছু রুট আইডেন্টিফাই করেছি, রোড যেখানে মানে একদম পেডেস্ট্রিয়ানকে আমরা অ্যালাউ করবো, ঠিক আছে, ওটা সম্পূর্ণ দেওয়া আছে আহ, আপনার পূজা গাইড ম্যাপে।
স্যার এদিকে।
তারপরে কিছু রুটকে আমরা ওয়ান ওয়ে করছি, যেখানে মানে টোটোরা বা- মানে টু ওয়ে ট্রাফিক অ্যালাউ হবে না। এটা আমাদের পুরানো যে অভিজ্ঞতা, আমাদের পুরানো লাস্ট ইয়ার থেকে এক্সপিরিয়েন্স হয়েছে, ওর বেসিসে আমরা প্রত্যেকবার এটা ইমপ্রুভ করার চেষ্টা করি। তো আশা করছি কি এটা
এমনি মহিলাদের নিরাপত্তার ব্যাপারে পুলিশ
কটা কটা থেকে নো এন্ট্রি
মহিলা
ফোর্স কিছু?
থাকবে স্যার?
হ্যাঁ,
নো এন্ট্রি কটা থেকে বা বড় গাড়ির ক্ষেত্রে কী নিয়মাবলী থাকছে?
আহ, বড় গাড়ি ক্ষেত্রে আহ, প্রায় দুটোর আহ, পর থেকে নো এন্ট্রি, সকাল আহ, পাঁচটা অবধি থাকবে। একটা অর্ডার আজকে আরটি অফিস থেকে হবে, ওটা ডিটেল আপনারা পেয়ে যাবেন।
বলছি, নারীদের নিরাপত্তা নিয়ে মানে বাড়তি কোনো পুলিশ ফোর্স বা কিছু, মানে মহিলা পুলিশ ফোর্স?
সে নিরাপত্তা নিয়ে কি চিন্তা ভাবনা করা হয়েছে?
আহ, বা নারী নিরাপত্তা নিয়ে আমরা প্রত্যেকবার তো আমাদের বিজনেস টিম থাকে। এবার আপনি দেখেছেন পিঙ্ক মোবাইল আমরা কিছুদিন আগে একটা উদ্বোধন করেছি, তারপরে আরেকটা পিঙ্ক মোবাইল আমরা গঙ্গারাম পাউট গঙ্গারামপুর টাউন ওই সাব ডিভিশনের জন্য আমরা এক দুদিন মধ্যে স্টার্ট করব। তো আর আমাদের বিজনেস টিমের যে স্ট্রেংথ আছে ওটাও কিছুটা আমরা বাড়িয়েছি, ঠিক আছে। এখানে আপনি দেখতেন পাচ্ছেন পুরো টাউনে নকশা দেওয়া আছে, ওখানে কোথায় কোথায় থেকে ট্রাফিক আমরা কি ডাইরেকশনে অ্যালাউ করব, মেজর যত পূজা কমিটি আছে ওদের ডাইরেকশন দেওয়া আছে, ঠিক। আহ, সাথে আপনি এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। তো এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা আহ, এই পূজা গাইড ম্যাপে সফট কপি ডাউনলোড করতে পারবেন। এটা মানে জাস্ট ডাউনলোড করলে একটা লিঙ্ক ওপেন হবে, এ- এর উপরে ক্লিক করলে ওখান থেকে আপনার এটা সফট কপি ডাউনলোড করতে পারবেন। সাথে সাথে আমরা এই কিউআর কোড যে আমাদের ডিফারেন্ট পুজো পোস্ট, পুলিশ পোস্ট থাকবে পূজা ডিউটির সময়, ওখানেও এটা দেবো। সঙ্গে সঙ্গে এই ম্যাপটা যে আমাদের বালুরঘাট টাউনে ডিফারেন্ট ডিফারেন্ট স্ক্রিন লাগানো আছে মিউনিসিপ্যালিটি পক্ষ থেকে, ওখানেও এই আহ, পূজা গাইড ম্যাপ চালানো হবে। তো এটা আহ, সম্পূর্ণ আমরা যে আম লোক আমজন আছে ওদের সহায়তার জন্য করেছি। পিছনে আমাদের বিভিন্ন আহ, যে নির্দেশিকা এবং জরুরি নম্বর মানে হেল্পলাইন নাম্বার, এমার্জেন্সি নাম্বার সব দেওয়া আছে, ঠিক। বাকি জিনিস।